নিলয় আলমগীরকে নিয়ে গোটা বিনোদন জগতে নেমে এসেছে গভীর উদ্বেগ। জানা গেছে, তিনি হঠাৎ করেই গুরুতর অসুস্থ হয়ে পড়েছেন। কয়েকদিন ধরেই তিনি শারীরিকভাবে অসুস্থতা অনুভব করছিলেন, কিন্তু সেটাকে তেমনভাবে গুরুত্ব দেননি। হঠাৎ করেই অবস্থার অবনতি ঘটলে দ্রুত তাকে রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়। চিকিৎসকরা জানিয়েছেন, নিলয়ের শারীরিক অবস্থা স্থিতিশীল হলেও এখনও তিনি পর্যবেক্ষণে আছেন। এদিকে তার অসুস্থতার খবর ছড়িয়ে পড়তেই সোশ্যাল মিডিয়ায় শুরু হয়েছে প্রার্থনার ঢল। নেটিজেনরা বলছেন, আমরা নিলয় ভাইয়ের দ্রুত আরোগ্য কামনা করছি। অনেকেই তার পুরনো নাটকের দৃশ্য, সংলাপ ও ছবি শেয়ার করে লিখছেন, এই মানুষটাকে আমরা আবার পর্দায় চাই। নিলয়ের পরিবার জানিয়েছেন, তিনি এখন চিকিৎসকদের পরামর্শ অনুযায়ী চিকিৎসা নিচ্ছেন এবং সবাইকে অনুরোধ করছেন তার জন্য দোয়া করতে। তবে চিকিৎসকরা আশাবাদী, প্রয়োজনে কয়েকদিনের মধ্যেই তিনি সুস্থ হয়ে উঠবেন। যদি আপনি এমনই বিনোদন জগতের সর্বশেষ খবর জানতে চান, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সবশেষে বলা যায়, এই প্রিয় অভিনেতার দ্রুত সুস্থতার কামনায় এখন একসুরে কণ্ঠ মিলিয়েছে তার ভক্তরা। সবাই অপেক্ষা করছে আবার যেন আগের মতোই হাসি খুশি নিলয় আলমগীরকে দেখা যায়। ধন্যবাদ সবাইকে।